এটা কিন্তু বিয়ের জন্য পারফেক্ট। ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন, একদম 2025-এর আপডেট একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন থাকবে।
টাকা নিতে পারবেন। এই দেখেন চমৎকার, এই দেখেন এটা হচ্ছে অরিজিনাল গুজরাটি লেহেঙ্গা।
গুজরাট, এটা 7 পাটের ক্যানক্যান থাকবে, 7টা পাট।
কয় পার্টের can can দেখতে পাচ্ছেন? 7 পার্টের, মানে যখন পরবে পুরো ফুলে থাকবে।
বর্তমানে যারা একটু লাল মেরুনটা একটু অ্যাভয়েড করছেন, এটা তাদের জন্য।
তাদের জন্য এটার দাম।
জুয়েলারিতে যে স্টোনটা থাকে সেই স্টোনটা কাপড়ে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
তাছাড়া আমরা এখন বিয়ের বেনারসি দেখাবো।
আচ্ছা,
প্রত্যেকটা শাড়ির সাথে ঠিক এইরকম একটা লাক্সারি বক্স থাকবে,
একটা শাড়ির সাথে একটা বক্স। বেনারসি শাড়ি 2200 টাকা।
2200 টাকা।
মার্কেটে কত বিক্রি হয়?
এগুলো মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা, মাত্র 2200।
আপনার দাম মাত্র 2200, এক পিস নিল এই দাম,
হ্যাঁ, পাইকারি দামে এক পিস নিতে পারবেন। আর ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, প্রত্যেকটা শাড়িতে 10-12টা করে কালার পাবেন।
একদম পিটানো কাজ। এই দেখেন 10-12টা করে কালার থাকবে।
এই কালারটা কিন্তু দেখেন, সবারই এটা পছন্দের একটা কালার।
হ্যাঁ,
ওটা থাকবে আঁচল, আঁচলের পরে থাকবে জমিন,
এই দেখেন, ওয়াও, শাড়িটা কিন্তু অনেক সুন্দর। দেখেন
পুরো জমিনে কাজ করা থাকবে। তাছাড়া গায়ে হলুদের শাড়ি আমাদের এখানে 250-300 টাকাও পাবেন। এই একটা ওড়না পাবেন মাত্র 900 টাকা।
না
যদি আরো ভালো ওড়না চান 1500-2000 টাকা দামের ওড়না আমাদের এখানে আছে।
নিতে পারবেন, রাইট।
যারা মনে মনে খুঁজছেন যে এক দোকান থেকে আমরা শাড়ি এবং থ্রি পিস কিনবো, রাজশাহী ব্লকে কিন্তু এখন থেকে শাড়ি প্লাস থ্রি পিস একসাথে কিন্তু আপনারা কেনাকাটা করে নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমার সাথে আছে জনি ভাই। অনেকে আমাকে কমেন্ট এবং মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছেন যে আসলে রাজশাহী ব্লগ থেকে ভিডিও করার জন্য, কারণ লেহেঙ্গা এবং শাড়ি ওনার এখান থেকে একদম পাইকারি দামে পাওয়া যায়। জনি ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন মামুন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। যেটা বললেন যে নতুন ডিজাইনের কিছু লেহেঙ্গা আসছে, যেগুলো মার্কেটে দ্বিগুণ দামে বিক্রি হয়, সেগুলো আপনি অর্ধেক দামে বিক্রি করেন।
একেবারে ইউনিক কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। অবশ্যই যারা যাচাই বাছাই করে কিনতে চাচ্ছেন, এগুলো একটা স্ক্রিনশট নিয়ে আপনি যাচাই করলে বুঝতে পারবেন।
মার্কেটে কত
এটা 5000 টাকা প্রাইস,
এই লেহেঙ্গা? মার্কেটে 5000, আপনার দাম?
5000 টাকা। আমরা পাইকারি দিচ্ছি মাত্র 2500 টাকা,
এই লেহেঙ্গা মার্কেটে 5000 টাকা, আপনার দাম 2500, টপ সোনা সহ এক পিস দিল এই দাম।
2500 টপস ওড়না সহ পাইকারি দামে এক পিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন মাত্র 2500 টাকায় এই লেহেঙ্গা।
আপনি ডিজাইনটা একটু খেয়াল করেন, এই ডিজাইনগুলো কিন্তু আমরা কোনো ভিডিওতে কোনো লাইফে দেখিনি, একেবারে ইউনিক, সম্পূর্ণ মিনা কাজ করা থাকবে।
না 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 না, রাইট রাইট।
আর এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
এই লেহেঙ্গার প্রাইস মাত্র 2500 টাকা, সাথে টপস এবং ওড়না আছে।
ওড়না আছে, রাইট।
ওকে, তারপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
নেক্সট আমরা যেটা দেখাবো এগুলো হচ্ছে আপনার পার্টি লেহেঙ্গা, যেগুলোকে বলা হয়, খুব গর্জিয়াস।
পার্টি লেহেঙ্গা, এই দেখেন।
অনেকে একটু হালকা কালার পছন্দ করে, এটা হচ্ছে সেটা, এটাও সেম প্রাইস, অনলি 2500 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, কত? ওকে,
পাশাপাশি আরেকটা কালার থাকবে ash colour,
ash colour. Okay, এই দেখেন আরেকটা, মাত্র 2500।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র 2500 টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
রাইট,
যারা অর্ডার করবেন আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন।
ওকে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। ওকে, দেখতে পাচ্ছেন অর্গানজা লেহেঙ্গা।
এটা কিন্তু অর্গেনজা লেহেঙ্গা, স্টোন ওয়ার্ক করা, এটা 5500 টাকা, 5500 টাকা Wholesale price.
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস 5500 টাকা কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, অর্গানজা।
এটাও অর্গেনজা।
ওকে,
অর্গেনজা কিন্তু এতদিন ছিল শাড়ি থ্রি পিস, অর্গেনজা লেহেঙ্গা চলে আসে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অর্গানজা লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, এগুলো প্রাইস মাত্র 5500 টাকা আপনারা নিতে পারবেন।
এটাও সেম প্রাইস থাকবে 5500 টাকা হোলসেল প্রাইস।
ওকে,
এটা কিন্তু বিয়ের জন্য পারফেক্ট রেড কালার,
হুম হুম হুম,
ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন।
এই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখেন, 5500 টাকা।
এটা সেম প্রাইস থাকবে 5500 টাকা। অনেক আপুদের কিন্তু একটা শখ থাকে যে হোয়াইট কালার একটা লেহেঙ্গা পরবো আমরা, এটা কিন্তু সেটা দেখেন,
হুম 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 আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটার দাম কত?
এটা 6500, 6500 টাকা।
6500। আচ্ছা, 6500।
প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু আমাদের টপস ওড়না থাকবে। যারা দেখতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন অথবা সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন।
হুম, রাইট।
এইটা কিন্তু এর আগের কখনো আমরা এই ফার্স্ট একটা ডিজাইন, একদম 2025-এর আপডেট একটা ডিজাইন।
হুম হুম এই দেখেন, কত এটার দাম?
এটা 6500,
6500 টাকা। ওকে।
সম্পূর্ণ আপনার সিলভার ওয়ার্ক করা।
হুম হুম হুম
এটা অনেক রিকোয়েস্টের একটা কালেকশন, আমাদেরকে বলা হয়েছিল যে সিলভারের সিকোয়েন্সের কাজ করা লেহেঙ্গাগুলো দেখান।
ওকে।
এইটা হচ্ছে সেটা, এটা সেম প্রাইস অনলি 6500।
আচ্ছা, কত? 6500, মাত্র 6500 টাকা নিতে পারবেন।
এই ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন,
এই দেখেন, ওয়াও, এটার দাম কত ভাই?
এটা সেম প্রাইস।
আচ্ছা, এটার ভিতরে কত can can লাগানো আছে, অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে can can থাকবে। হ্যাঁ, প্রত্যেকটার সাথে can can এবং টপস ওড়না থাকবে।
ওকে, এই দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, চমৎকার দেখতে পাচ্ছেন।
রেড কালারের মধ্যে ডিজাইনটা দেখেন, এটা সেম প্রাইস অনলি 6500 টাকা।
প্রাইস কত ভাই? কত? 6500 টাকা নিতে পারবেন। দেখেন,
নেক্সট বর্তমানে আমরা কিছু হিট কালেকশন দেখানোর চেষ্টা করব, যেগুলো হচ্ছে গুজরাটি লেহেঙ্গা।
আচ্ছা, ব্রাইডাল গুজরাটি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন।
দেখেন একেবারে 7টা 8টা can can থাকবে
এই দেখেন, এটা হচ্ছে অরিজিনাল গুজরাটি লেহেঙ্গা। দেখেন, এই দেখেন can can, কয় পার্টের can can দেখতে পাচ্ছেন?
গুজরাটি লেহেঙ্গা। আর এটার সাথে কিন্তু আমরা এটা 7 পাটের can can থাকবে, 7টা পাট একেবারে ফুলে থাকবে।
7 পার্টের, মানে যখন পরবে পুরো ফুলে থাকবে।
আর এটা হচ্ছে আপনার টপ ওড়নাটা থাকবে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই হাতে কাজ করা থাকবে, ওড়নাটা পুরোটা গর্জিয়াস কাজ করা থাকবে।
টপস ওড়নাটা। ওকে, এখন ওড়না গর্জিয়াস কাজ। ওকে, 12,000 টাকা নিতে পারবেন।
প্রাইস থাকবে অনলি 12,000 টাকা। এটার মধ্যে আমরা আরেকটা ডিজাইন দেখাবো।
ওকে, আচ্ছা, আরেকটা দিন।
এই ডিজাইনটা কিন্তু দেখেন, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি নিতে যাচ্ছেন এটাগুলো হচ্ছে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, কত?
সেম প্রাইস অনলি 12,000 টাকা।
12,000 টাকা নিতে পারবেন, অনলি 12,000।
নেক্সট কিছু আমরা গুজরাটি দেখাবো। এটা কিন্তু এতটা ঘন কাজ করা, কাপড়টাই বোঝা যাচ্ছে না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই?
দেখেন এটা সেম প্রাইস থাকবে 12,000 টাকা হোলসেল প্রাইস থাকবে।
কত? 12,000 টাকা আপনার হোলসেল প্রাইস।
নেক্সট আমরা যেটা দেখাবো, এটা কিন্তু দেখেন গোল্ডেনের উপরে।
ওকে, হুম হুম
বর্তমানে যারা একটু লাল মেরুনটা একটু অ্যাভয়েড করছেন, এটা তাদের জন্য সেম প্রাইস থাকবে অনলি 12,000 টাকা।
হুম হুম, তাদের জন্য। ওকে, 12,000 টাকা আপনারা নিতে পারবেন লেহেঙ্গাটা।
এইটা কিন্তু আরো গর্জিয়াস দেখেন,
এই দেখেন, এটার দাম, হ্যাঁ হ্যাঁ,
জুয়েলারিতে যে স্টোনটা থাকে সেই স্টোনটা কাপড় চলে আসছে।
রাইট। প্রাইস কত?
প্রাইস থাকবে অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকা আপনারা এই লেহেঙ্গাগুলো এখান থেকে নিতে পারবেন, খুবই গর্জিয়াস।
যারা চাচ্ছেন গোল্ডেনের মধ্যে গোল্ডেন কাজ এবং স্প্রিং কাজ যারা চাচ্ছেন, এটা হচ্ছে সেটা, সম্পূর্ণ স্প্রিং ওয়ার্ক করা,
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন স্প্রিং ওয়ার্ক করা আছে, দাম মাত্র 12,000 টাকা নিতে পারবেন।
মাত্র 12,000 টাকা হোলসেল প্রাইস থাকবে।
ওকে,
তাছাড়া আমরা এখন বিয়ের বেনারসি দেখাবো।
আচ্ছা, বিয়ের বেনারসি,
প্রত্যেকটা শাড়ির সাথে ঠিক এইরকম একটা লাক্সারি বক্স থাকবে,
একটা শাড়ির সাথে একটা বক্স। ওকে,
শাড়িটা দেখেন, এটা হচ্ছে আঁচল, ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে।
হুম, এই দেখেন।
আর এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস মাত্র 2200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেনারসি শাড়ি 2200 টাকা।
2200 টাকা।
মার্কেটে কত বিক্রি হয়?
এগুলো মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা।
এই শাড়ি মার্কেটে 4000, আপনার দাম মাত্র 2200।
4000 মাত্র 2200।
এক পিস নিল এই দাম,
হ্যাঁ, পাইকারি দামে এক পিস নিতে পারবেন। আর ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, 100% গুড ফিনিশিং থাকবে।
একদম পিটানো কাজ। ওকে,
প্রাইস থাকবে অনলি 2200 টাকা।
আচ্ছা, অনলি 2200 টাকা নিতে পারবেন।
নেক্সট আমরা কিছু সেমি পিওর দেখাবো।
হুম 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 ওকে,
এটা হচ্ছে সেমি পিওর, এটার হোলসেল প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
3500 টাকা নিতে পারবেন, অনলি 3500।
আজকে বিয়ের বেনারসির জগতে যত রকম আইটেম আমরা বিয়ের বেনারসিগুলো দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে, কন্ট্রাস্ট আঁচল থাকবে।
হুম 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 ওকে,
প্রত্যেকটা শাড়ি আমাদের 14 হাত থাকবে ব্লাউজ পিস সহ।
14 হাত থাকবে ব্লাউজ পিস সহ।
সেম প্রাইস অনলি 3500 টাকা।
এই দেখেন, অনলি 3500 টাকা নিতে পারবেন। ওকে, হ্যাঁ
এই কালারটা কিন্তু দেখেন সবারই এটা পছন্দের একটা কালার, আপুদের ক্রাশ কালার বলা চলে,
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন baby pink colour.
baby pink colour.
Okay,
Next আমরা পিওর বেনারসি দেখাবো।
pure Banarasi.
Pure রেগুলার যারা বিয়ের কেনাকাটা করে তারা কিন্তু পিওর সম্বন্ধে জানে বুঝে।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে পিওর বেনারসি, অনলি 6500।
ওকে, 6500 টাকা।
পিওরের মধ্যে কিছু কালার দেখাবো। এই একটা কালার আছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ব্লাউজে কাজ করা থাকবে।
এই ব্লাউজে কাজ করা থাকবে।
হ্যাঁ, ঠিক ব্লাউজ পিসটা এরকম থাকবে কাজ করা।
এই দেখেন,
এটা আঁচল, পুরো জমিনে কিন্তু কাজ করা থাকবে।
ফুল জমিনে কাজ করা আছে। ওকে,
নেক্সট আমরা পিওরের মধ্যে মিনা কাজ করা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
এটা আরো প্রিমিয়াম কোয়ালিটি।
রাইট,
এটার মধ্যে বিভিন্ন রকম কালার, প্রত্যেকটা শাড়িতে 10-12টা করে কালার পাবেন।
এই দেখেন 10-12টা করে কালার থাকবে প্রত্যেকটা শাড়িতে।
আর এইটার প্রাইস থাকবে অনলি 7500।
7500 টাকা নিতে পারবেন। ওকে, 7500।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে সুপার এক্সক্লুসিভ,
সুপার এক্সক্লুসিভ একটা মিনি স্টোন দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে মিনি স্টোন। দেখেন শাড়িটা কত গর্জিয়াস।
এই দেখেন, হুম হুম,
ওটা থাকবে আঁচল, আঁচলের পরে থাকবে জমিন,
এই দেখেন, ওয়াও, শাড়িটা কিন্তু অনেক সুন্দর।
পুরো মানে পুরো জমিনে কাজ করা থাকবে।
দেখেন ফুল জমিন একদম কুচি পর্যন্ত কাজ,
আর যেখানে যেখানে জমিন শেষ সেখানে ব্লাউজ পিস শুরু,
ব্লাউজ পিস শুরু দেখতে পাচ্ছেন, অল বডিতে কাজ করা।
অল বডিতে কাজ করা। আর এটা প্রাইস থাকবে 11,500 টাকা।
প্রাইস কত? 11,500 টাকায় শাড়িটা নিতে পারবেন, একদম পিওর বেনারসি। হ্যাঁ,
তাছাড়া শাড়ির পাশাপাশি আমাদের শপে থাকছে গায়ে হলুদের শাড়ি, এটা কাতান 550।
গায়ে হলুদের শাড়ি কত? 550 টাকায় শাড়ি।
তাছাড়া গায়ে হলুদের শাড়ি আমাদের এখানে 250-300 টাকাও পাবেন, যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন।
আচ্ছা, মানে 250 টাকার শাড়ি আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়নাটা,
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন,
ওড়নাও পাবেন 500 টাকা থেকে শুরু।
বিভিন্ন প্রাইসের। হ্যাঁ, 500 টাকার ওড়না।
এই একটা ওড়না পাবেন মাত্র 900 টাকা।
এই দেখেন, এই ওড়না হচ্ছে মাত্র 900 টাকা। এক্সট্রা যদি কারো ওড়না লাগে নিতে পারবেন।
যদি আরো ভালো ওড়না চান 1500-2000 টাকা দামের ওড়না আমাদের এখানে আছে।
রাইট, অনেকে আছে দেখা যায় 4-5 জন চার পাশ দিয়ে ওড়নাটা ধরে বউ নিচে দিয়ে হেঁটে যায়।
অনেকে মনে করছে যে বিয়ের শাড়ি কেনার পরে ওড়নাটা যারা মনে করতেছেন কেনাটা কষ্টকর, অনেক সময় মিলাতে পারেন না কালারটা, তাদের জন্য আমরা এই শাড়িগুলো রেখেছি।
হ্যাঁ, কালার ম্যাচিং করাতে পারেন না।
শাড়ির সাথে ওড়না ফ্রি থাকবে,
আচ্ছা, এই শাড়ির সাথে এই একটা ওড়না একদম সম্পূর্ণ ফ্রি, ম্যাচিং করা, সেম কাজ করা।
ওড়না ফ্রি থাকবে এবং ম্যাচ করা থাকবে সেম কাজের।
দেখেন, এই দেখেন, এটা একটা বাচ্চার শাড়ি বলতে পারেন আপনি, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
এটার মধ্যে যারা রেড কালার চাচ্ছেন তাদের জন্য রেডও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন
এটাকে বলা হয় আপনি সিঁদুর লাল,
সিঁদুর লাল, এই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
একেবারে সিঁদুর লাল।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটাও সেম প্রাইস ৮,৫০০ টাকা।
কত? ৮,৫০০ টাকায় দেখতে পাচ্ছেন। এই দেখেন।
একটা সময় ছিল বিয়ের শাড়ি, মানে বিয়ের কেনাকাটার পরে অনেকে মুরব্বীদের জন্য শাড়ি কিনতো, 10টা 15টা শাড়ি নিত। সেটা এখন চেঞ্জ হয়ে গেছে, অনেকে শাড়ির সাথে চায় 10টা থ্রি পিস নিবে। তো রাজশাহী ব্লকে কিন্তু এখন থেকে শাড়ি প্লাস থ্রি পিস একসাথে কিন্তু আপনারা কেনাকাটা করে নিতে পারবেন।
আচ্ছা, থ্রি পিসও আপনাদের এখানে আছে, রাইট।
হ্যাঁ, থ্রি পিসও পাবেন।
তো আপনারা যারা রাজশাহী ব্লগে আসতে যাচ্ছেন, আমি
তাছাড়া যারা পাইকারি কেনাকাটা করতে চাচ্ছেন, অনেকে বিভিন্ন জেলা থেকে আসেন পাইকারি, যারা মনে মনে খুঁজছেন যে এক দোকান থেকে আমরা শাড়ি এবং থ্রি পিস কিনবো, অবশ্যই তারা রাজশাহী ব্লকে এখন থেকে শাড়ি থ্রি পিস একসাথে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ রাইট, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেসগুলো দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।